কুষ্টিয়ার মিরপুরের গোবিন্দপুর হাইওয়ে এলাকা থেকে ৫০ এমএল এর ২০ বোতল ভারতীয় এলএসডি উদ্ধার করেছে বিজিবির কুষ্টিয়া ৪৭ ব্যাটালিয়ন। বুধবার দুপুরে বিজিবির কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি কর্তৃক দায়িত্বপূর্ণ কুষ্টিয়া জেলার মিরপুর থানার অন্তর্গত গোবিন্দপুর হাইওয়ে এলাকার পিরোজপুর থেকে রাজশাহীগামী একটি যাত্রীবাহী বাসে তল্লাশি চালিয়ে মালিকবিহীন ২০ বোতল ভারতীয় এলএসডি উদ্ধার করা হয়। বিজিবির কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুবুর মোর্শেদ রহমান পিএসসি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারে পিরোজপুর থেকে ছেড়ে আসা একটি যাত্রীবাহী বাসে করে এলএসডির একটি চালান রাজশাহী আসছে। এ প্রেক্ষিতে অধিনায়কের দিক নির্দেশনায় সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলামের নেতৃত্বে ব্যাটালিয়ন সদরের বিশেষ টহল দল কুষ্টিয়া জেলার মিরপুর থানার অন্তর্গত গোবিন্দপুর হাইওয়ে রোডের উপর অবস্থান গ্রহণ করে। পিরোজপুর হতে রাজশাহীগামী মেট্রোপলিটন পরিবহনের একটি বাস বর্ণিত স্থানে আসলে বিজিবির টহল দল বাসটি থামিয়ে তল্লাশি অভিযান পরিচালনা করে। এ সময় ৫০ এমএল এর ২০ বোতল ভারতীয় এলএসডি উদ্ধার করে তারা। উদ্ধারকৃত এলএসডির আনুমানিক বাজার মূল্য ১০ কোটি ৪০ লক্ষ টাকা। উদ্ধারকৃত এলএসডির ব্যাপারে বিধি অনুযায়ী মিরপুর থানায় সাধারণ ডায়েরি করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ রহমান। রাকিবুজ্জামান তুষার, খোকসার খবর।